হুন অন্তরা, এই ফানি ফরাটা তোর রাহাত ভাইয়ার ফানির লগে মিশাই দিবি, কিয়া হাইতি ন? কিয়ের ফানি ফরা এটা বড় আফা? তুই এডি বুঝদি ন, আঁই যা বললাম তা করিস। তুই পুরো কথা খোলসা করি না কইলে আঁই কিছু কইতাম ন। আগে ক এটা কিসের ফানি ফরা? আর রাহাত ভাইরে কিল্লাই খাবাইবার কথা কর, হ্যাঁ? উল্টাপাল্টা কিছু হইলে তো আঁই ফাঁসি যামু। বড্ড বেশি কথা করি তুই, যার কোনো দরকার আছে বলি আঁই মনে করি না। তোরে কইছি কইবার লাই ব্যাস করবি, এর বেশি কথার তো কোনো প্রয়োজন নাই। মন মেজাজ খারাপ করিস না। তোরে আঁই হারে হারে চিনি। আকাম কুকাম করিবা তুই, এরপর আঁরে আস্তে করি ফাঁসাই দিবা। কেউ জানতেও হয়তো না কলকাঠি কনে নাচছে, খামোকা আঁই ঝামেলায় পড়ে যামু। সেবার মেজো আফার লগে কি করছো তা আঁর এখনো মনে আছে। উফ, তুই তো দেইয়ের নাছোড়বান্দা, না শুনি কিছুই করবি না। আচ্ছা হুন তাইলে, আঁই তোরে সব খুলি কইয়ের। হুন, হানি এগান রাহাইজ্জার ইনে মিশাই রাহাইজ্জারে খাবাই দিবি, রাহাইজ্জা এবারে তোরলাই পাগল দেওয়ানা অই যাইবো, পাগল হইতে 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 আরো পাগল হয়ে যাবো, বুঝছি? এটা তো ভারী অন্যায়। কি করো তুই এসব? সুস্থ মস্তিষ্কে এগান করো তো। একবার টের পাইলে তোরে ইঁদুর চেঁচা করবো। তুই কল্পনাও করতে পারতে না কি হতে চলেছে। উফ, চুপ কর তো। বেহুদা চিল্লাচিল্লি শুরু করে দিছত। আঁই যা কইছি তা সব মন দি হুনছস? না, এভাবে কাজ হইতো নয়, তিরে বালা করি বুঝাইতে হইব। এক কানা ভাবি দেখ, এতে কিন্তু তোরে লাভ। আঁই তোর জন্যই ব্যবস্থা নিয়ের, এই জন্যই কয়, যার জন্য কইলাম চুরি সেই বলে চোর। আঁই তো সব তোর লাইয়ে করিয়ের। আঁর লাই মানি? হ্যাঁ, তোর লাই। তুই বহু আগে তুন আঁর দেবর রাহাতরে পছন্দ করতি। এই কাজ করলে তোরই লাভ হইব। রাহাত আঁর কথা মতো চলবো। এরপর ওর লগে তোর বিয়া দমু। আঁর জা মানে কান্তা, ওরে এই বাসাতুন বিদায় করমু। তুই আর আঁই ফায়ের উপর পা তুলি আরামে সংসার চালামু। এটা ঠিক ন আফা। হ্যাঁ, এটা সত্য যে আঁই রাহাত ভাইরে পছন্দ করতাম, তবে তার বিয়ের পর থেকে আঁই তার থেকে দূরত্ব বজায় রাখি। সে এখন অন্যের স্বামী। অন্যের স্বামীর দিকে নজর দেওয়া কোনো ভালো মেয়ের কাজ নয়, এটা পাপ। তাই আঁই নজর দিই না। তারা সুখে শান্তিতে আছে, তা দেখতেও ভালা লাগে। আঁই একটা মাইয়া হয়ে আরেক মেয়ের সংসার ভাঙতে পারি না। আল্লাহ তাইলে সইতো সইতো ন আফা। রাখ তোর জ্ঞান বিতরণ। নিজের পছন্দের মানুষের হাতছাড়া করতে বা হাতে পাইতে ন্যায় অন্যায় কিছু আছে নাকি, হ্যাঁ? তুই আসলে বলদ। এত বড় সুবর্ণ সুযোগ দিলাম, তাও হাতছাড়া করিয়া লরি। একবার ভাবি দেখ, রাহাত সারা জীবনের লাই তোর হই যাইব। তুই কি তা সরি না? উমা, আজা কিসের ফানি পড়ার কথা কর, হ্যাঁ? সব কিছু মাথার উপর দি যার। না, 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 কিছু একটা গন্ডগোল লাগের আঁর। এমনটা হতে দেওয়া যাবে না আর। তাইলে তো বেশি অঘটন ঘটি যাইব। কি ব্যাপার? অন্তরা রাহাতের পিছে পিছে ঘুরের পানির গ্লাস লই? হুম? না, না, না। অন্তরা, পানি লই কন্টাই যর, হ্যাঁ? ও, রাহাত ভাইয়ারে দিতাম। তুই আর কষ্ট করি দিতে যাইবা কিল্লাই, হ্যাঁ? আঁই তো রুমে যামু। দ, আঁই দিয়ে আসি। তুই বরং যাই দেখো ভাবির কিছু লাগবো কিনা। আঁর স্বামীর খেজমত আঁরে করতে দাও। কিন্তু ভাবি আঁই। আরে সমস্যা নাই, আমরা আমরাই তো। তুঁই কষ্ট করি হানি দিবা, এই বিষয়টা আঁর কাছে কেমন জানি লাগের, তাই কইয়ের আঁর কাছে দো। তুঁই আঁরার বাসার মেহমান, তুঁরে দি কাজ করাইছি জানলে লোকে আঁরে কথা শোনাইবো। কোনো কাজ ন থাকলে তুঁই বরং বিশ্রাম করো যাই।
হ্যাঁ, হানি গান বেসিংয়ে ফালাই দিছি। হ্যাঁ, আজ আমারে হানি ওরা খাবন। কত বড় সাবাস। কিরে কিরে, কাজ হইছে নি? হ্যাঁ? না না। কিল্লাই? আরে আফা তো যায়, মানে ভাবি সব বেচতে দিচ্ছে। আঁই ফানিতে ফরা ফানি মিশাই সবে মাত্র রাহাত ভাইয়ের রুমের দিকে যাইয়ের, হঠাৎ করি ভাবির আগমন। আঁর থেকে প্রায় জোর করে গ্লাসটা ছিনিয়ে লই গেছে। কি কস, বুঝি গেছি নাকি? আরে না, আঁই বুঝতাম দিলে তো। এক্কানা সাবধানে থাকিস, কান্তা বুঝতে পারলে রক্ষা নাই। তুই এই বাইর থাকতে থাকতে আঁই কামটা সেরে ফেলতে চাই, কাক ফত্তি যাতে টের না পায়। হুন, আজ আর কিছু করিচ্ছা, একদিন যাক, এরপরে কোনো একদিন সুযোগ করি রাহাতের ফানির গ্লাসে ফরা ফানি ঢালি দিবি। দূর আপা, আঁর ভয় করে। আরে দূর, কিসের ভয়? আঁই আছি না, তোর এই কাল নাগিনী বইন থাকতে তোর চিন্তা কি রে, হ্যাঁ? হেতেরে এমন কালা হানি হুয়া খাবামু, হেতে আন্ডা কথা উঠবো, বইবো, আইবো, মুতবো, সব করবো।
এ কান্তা, আঁর নাস্তাটা দি যও না তাড়াতাড়ি, সময় বেশি নাই, এই বেলায় বাইর হইতে হইব। বেশি দেরি করলে তো বসে জারি ফ্রি।
সবর করো, আইয়ের, বাজিটা হয়ে গেলে খাবারটা দুমু।
তাড়াতাড়ি দও, বেশি দেরি করতাম পারতাম না।
ওই, ইনে খাড়াইছিস কিল্লাই? যাস্তা, এতারে নাস্তা দিস্তা, নাস্তার লগে হানি হয়ে যেন মিশে খাওয়াই দে। আচ্ছা আফা, ঠিক আছে, ঠিক আছে। এতার বোঝাইবার আগে আঁই যাই গই। না, এতার গো দোনো বইনের কানাকানি তো আমার ভালা লাগে না। আজ আমার হাত করে চেষ্টা রাখ, তোর গো বাড়া বাতে চাই দিয়ে রাই। এই নাও, নাস্তা খাও।
কতদিন কইছি সকালবেলা দেরি করিও না, বস একেবারে খোঁচাখুচি করে, মেজাজ গরম হয়ে যায়, নিত্যদিন তোমার লাগি একে দেরি হয়ে যায়। এরপরে অফিসে যাই কথা শুনতে হয় আমার, এই অশান্তি ভালা লাগে না আর। মাঝে মধ্যে ইচ্ছা করে চাকরিটাই ছাড়ি দিই।
চাকরি ছাড়ি দিবা যাতে মানুষ খোঁটা দিতে পারে, হ্যাঁ? বাইরের টিয়া বসে বসে খাও।
এর লাইগে করি, নইলে ব্যাংকে চাকরি করতো কনে? হ্যাঁ? তোমরারে তো কইও লাভ নাই, প্রত্যেক দিন একই কাম করো।
একা হাতে যতটুকু পারি ততটুকু করি, কেউ সাহায্য করলে এত সময় লাগে, হ্যাঁ?
ও মা, কেয়া, ভাবি সাহায্য করে না?
হ্যাঁ, কইতো না কিল্লাই, করে উল্টাই হালায়। সব জোগাড় যত্ন করি রান্না করে, রান্না করি আঁই, তোমার আসার সময় হলে হিয়ে রান্না করে দৌড়ায় কাম দেয় তো আইয়ে।
আচ্ছা, আস্তে কও, ভাবি হুনলে খামোখা ঝামেলা হইব।
উমা, কাশি উঠছে, যাই যাই, হানির গ্লাস গানি আয়া গাই দি। তুমি কি আগে তুমি ফানি লই তৈরি আছিলা, হ্যাঁ? জানতা রাহাতের কাশি উঠবো। আরে না ভাবি, বিয়াই সাহেব কথা কইতে কইতে খানা খার, তাই আমি মনে করছি বিষম খাইতে পারে, তাই ফানি নিয়ে এইদিকে আইলাম।
দেখো কান্তা, আঁর লাই কি মহাব্বত, তুমি করতে হাইলা না?
এসব লোক দেখানো মহাব্বত আঁই দেখাই না। আঁর কাছে যা আছে তা একেবারে খাঁটি আর নির্ভেজাল, কোনো খাত নাই। কি ব্যাপার ভাবি, ইচ্ছা করে কথা করো, তোমার কথা তো কিছু বুঝলাম না। হানি খাবাইলেও দোষ নাকি? কিছু ন, তুমিও খেতে বসে পড়ো অন্তরা, পরে যদি পেটে ভাত ন যায়।
কি ব্যাপার, তোমরা এত রহস্য করি কথা করো কিল্লাই?
চুপ করো তুই, আন্ডা ভিতরে কথা কইবার তোমার কোনো দরকার নাই। চুপচাপ খাই অফিসে যাও। অন কি তোমার দেরি হন না? যত সব সব আঁর। আঁই নাকি ঠিক সময় খাবার তৈরি করতাম পারি না। অন দেরি হন না? আজ আমার হানি হওয়া খাবে, রাখ তোরে আর মজা বুঝাইয়ের, হ্যাঁ?
কি করছো? এটা গ্লাসটা ভাগি গেছে না? ও সরি সরি, আঁই দেখতাম হারি ন। হঠাৎ করে আঁর কি জানি হইছে, স্যান্ডেলের লগে শাড়ি বান্ধি উষ্টা খাই, তোমার লগে ধাক্কা খাই পড়ি গেছি, সব পানি পড়ি মেঝে নষ্ট হয়ে গেছে। তুই মন খারাপ করিও না, আঁই আর এক গ্লাস পানি আনি দিয়ে।
তুমি আসলে একটা অকর্মা, দিছো তো গ্লাসটা ভাঙ্গি।
বেশি কথা কইও না, চুপচাপ খাই বিদায় হও। <laughs> আঁই অ্যাক্সিডেন্ট করি এক সাইড প্যারালাইজ হই বিছানায় হুতি রইছি। খুব তো পানি পড়া খাবাই আঁর স্বামীরে হাত করতে চাইছিলা, হ্যাঁ? এখন কি হইছে দেখো, নিজের স্বামীরে ধরে রাখতে পারবা কি না তাতেও সন্দেহ। তোমার লাই বহুত করুণা হয় বুঝলে। তোমার বাড়াবাতে আঁই কখনো চাই দিই না, তবুও তুই বিয়ার পরে তুমি আঁরে দেখতে হাইতা না। আসলে তোমার সমস্যাটা কোনটায় আসিল বলো তো? আঁরে মাফ করে দিও কান্তা, আঁই সব সময় তোমারে হিংসা করতাম। তুমি সব দিক থেকে আঁত্তুন এগিয়ে আছিলা, রূপে গুণে সবাই তোমার প্রশংসা করতো, যা আঁর সহ্য হইতো না। তাই আঁই রাহাতেরে বশ করতে চাইছিলাম, যাতে সে আঁর কথা শুনি তোমারে ডিভোর্স দিতে পারে। আর অন্তরা অনেকটা হাবাগোবা টাইপের মেয়ে, ওর সাথে রাহাতের বিয়ে দিয়ে আঁই সবার ঊর্ধ্বে থাকতাম চাইছিলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, আজ আঁই কোথায় আর তুই কোথায়, প্যারালাইসিস হই বিছনাত হই রইছি। অন্যের ক্ষতি করতে চাইলে তা নিজের কপালে এসে পড়ে। ওই যে উপরে একজন আছে, তিনি সব দেখেন, কোনো অন্যায় তিনি সহ্য করেন না, শুধু সময়ের অপেক্ষা। তার বিচারে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ সর্বদা সঠিক বিচারে করেন। মনে করো তোমার সব পাপের শাস্তি এটা। সময়ের বিবর্তনে মানুষ বদলায়। আপনি আজ ভালো আছেন বলে যে কালও ভালো থাকবেন এমনটা কিন্তু নয়। সময় থাকতে নিজের ভুলগুলোকে শুধরে নিন, নয়তো পরবর্তীতে ভীষণ পস্তাতে হবে।